Amazon বন হল পৃথিবীর সবচেয়ে বড় এবং রহস্যময় বন। এখানে এমন কিছু রহস্য লুকানো আছে যা বিজ্ঞানীরা আজও পুরোপুরি উদ্ঘাটন করতে পারেনি। প্রায় 5 কোটি বছর আগে সৃষ্টি হওয়া এই বন অঞ্চলের 70% অংশ মানুষের কাছে এখনও অজানা। এই অজানা অংশে কি আছে তা আমরা কেউ জানি না। আপনার কি জানা আছে আমাজন বন কবে কিভাবে সৃষ্টি হয়েছে? এখানকার নদীর পানি কেন সারা জীবন ধরে ফুটতে থাকে? এই জঙ্গল কতটা বড়? কতগুলো গাছ আছে? কি কি ভয়ঙ্কর ও বিষাক্ত প্রাণী আছে? এই সকল প্রশ্নের উত্তর জানতে দেখতে থাকুন অজানা অধ্যায়ের এই পর্বটি। আমাজন বনকে ঘিরে আছে দক্ষিণ আমেরিকার 9টি দেশ। দেশগুলি হল Brazil, Peru, Bolivia, Colombia, Venezuela, Guyana, Suriname, French Guiana এবং ইকুয়েডর। এর আয়তন প্রায় 70 লক্ষ বর্গ কিলোমিটার, যা 40টি বাংলাদেশ ও 2টি ভারতের থেকেও বেশি। এই বন পৃথিবীর পানিকুলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পৃথিবীর অক্সিজেনের 20% আসে এখান থেকেই। ওষুধ তৈরির যাবতীয় কাঁচামালের 25% এই বন থেকেই আসে এবং এই বনটি 20% কার্বন শোষণ করে। প্রায় 400 থেকে 700 বিলিয়ন গাছ এবং 40,000 প্রজাতির উদ্ভিদ এখানে রয়েছে। এর মধ্যে কিছু রয়েছে ভয়ানক গাছ, যেমন ভেনাস ফ্লাইট্র্যাপ এবং নেপেনহেস। অ্যামাজনে এমন অদ্ভুত উদ্ভিদ আছে যা ধীরে ধীরে নিজের জায়গা পরিবর্তন করে, যাকে বলা হয় ওয়াকিং পাম। এছাড়াও এখানে 25 লক্ষ প্রজাতির কীটপতঙ্গ, 1298 প্রজাতির পাখি, 378 প্রজাতির সরীসৃপ, 428 প্রজাতির উভচর, 2200 প্রজাতির মাছ এবং 427 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী বাস করে। বনের ঘনত্ব এত বেশি যে দিনের বেলাতেও মাটিতে সূর্যের আলো পৌঁছায় না। প্রায় 1500 ধরনের ফল পাওয়া গেলেও এর মধ্যে খাওয়া যায় মাত্র 200টি ফল। এখানে টিকে থাকতে হলে খাবার ও পানিকে সঠিকভাবে জানা আবশ্যক। অ্যামাজনে বাস করে আদিম মানুষ, যারা এখনও সভ্যতার সাথে যোগাযোগ করে নাই। এছাড়াও বনে রয়েছে ভয়ানক প্রাণী, যেমন গ্রিন অ্যানাকোন্ডা। গ্রিন অ্যানাকোন্ডা পৃথিবীর সবচেয়ে বড় ও ভারী সাপ। এরা প্রায় 30 ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং এদের ওজন 250 কেজিরও বেশি হতে পারে। তবে কিছু অভিযাত্রী ও জঙ্গলের আদিবাসীরা 62 ফুট লম্বা অ্যানাকোন্ডা দেখেছে বলে দাবি করেছে। এই সাপ সাধারণত জলাশয় ও পুকুরে বাস করে এবং শিকারকে পেঁচিয়ে ধরে শ্বাসরোধ করে হত্যা করে, অতঃপর গিলে নেয়। আরও কিছু ভয়ানক প্রাণী আছে, যেমন জাগুয়ার, পিরানা, হারপি ঈগল, বিষাক্ত ব্যাঙ, bullet ant, black caiman, taita মাকড়সা এবং ইলেকট্রিক ফিশ। এদের মধ্যে অনেক প্রাণী এক প্রাপ্তবয়স্ক মানুষকে নিমেষেই মেরে ফেলতে পারে।
Amazon বন এবং আমাজন নদী একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। অ্যামাজনের নদীর দৈর্ঘ্য প্রায় 6500 কিলোমিটার এবং প্রতি সেকেন্ডে প্রায় 21 লিটার পানি প্রবাহিত হয়। নদী জুড়ে এমন কিছু অঞ্চল আছে যেখানে পানি সারা জীবন ধরে ফুটতে থাকে এবং অত্যন্ত উষ্ণ। যদি এই বন ধ্বংস হয়, তবে পৃথিবীর কার্বন শোষণের ক্ষমতা কমে যাবে, জলবায়ু পরিবর্তন হবে ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাবে। এবং অবশ্যই বনটির রহস্য উদ্ঘাটন করতে গেলে বিপদের সম্ভাবনা রয়েছে, কারণ এখানে প্রাণঘাতী প্রাণী, বিষাক্ত উদ্ভিদ, বিপজ্জনক নদী ও আদিম মানুষ রয়েছে। এমনকি স্বর্ণের শহর এলডোরাডো খুঁজতে কিছু অভিযাত্রীদের মৃত্যুও হয়েছে। অতএব আমাজন বন শুধু পৃথিবীর প্রাণের সংরক্ষণ কেন্দ্র নয়, এটি আমাদের জন্য একটি বিরল শিক্ষা, প্রকৃতির নিখুঁত সৃষ্টি, রহস্য ও সৌন্দর্যের এক নিদর্শন।